ওসি সাহেব মন করে আমি করেন যে মেলাটা দুর্গতি এরকম এই অবস্থা হইতেছে। আমরা অনেক দূরে চাইছি এই মেলা, তারপরে মনে করেন আমরা একদিন চলার পরে মনে করেন মেলা বন্ধ। আমাকে চারজন পাঁচজন স্টাফ দোকানের মধ্যে আমরা খাইয়া না খাইয়া মাঠের মধ্যে ঘুরে। আমরা এখানে আসার পরে আমরা ডিসি সাহেবের অনুমতি নিছি, বরাবরই তার বরাবরই মনে করেন যে ওসি সাহেবের স্বীকৃতি নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমরা এই মাঠে লক্ষ লক্ষ টাকা এক একটা দোকানদারের পুঁজি আলাদ ট্রেন সুদি মুদি করে আলাদ বরাদ করে আমরা এই মাঠে আসছি। আসার পরে আমাদের এই দোকানপাট বন্ধ। এখন যে আমাদের দোকানদার আছে যে ডাইল ভাত খাইব এই পয়সা আমাদের কাছে নাই, কিংবা এখান থেকে ভাড়া দিয়ে আরেক জায়গায় যাইমু ওরকম কোনো আমগো লাইফ নাই। মনে করেন কালকে তো পরে খাইছি, আর কত কত দোকানে দু একজন খাইছে, আর মনে করেন সব দোকানদারে না খাওয়া, এই হলো অবস্থা। আমগো কোনো বুঝলাম না, বাংলাদেশের সব জায়গায় ঈদ মেলা চলে, আমগো মেলা কি লেখা বন্ধ? আমগো কি অপরাধ? আমগো মাঠে তো অবৈধ কিছু চলে না। আপনারা দেখেন, একবার না হাজারবার দেখেন, আমার মাঠে যদি অবৈধ কিছু পান তা আমগো সাজা দেন, আমরা মাথা পাইতে নিজে রাজি।
যেহেতু আপনারা এটা পারমিশন নিয়েছেন এবং আয়োজক আছে, আয়োজককে এবং তারা কি আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে এই পর্যন্ত?
হ্যাঁ না আসছিল, কালকা কবির ভাই আসছিল, আইসা বলছে আপনার টেনশন করেন না, আমি দেখতেছি কি হয়, আপনার আল্লাহ আল্লাহ করেন, যদি আপনার কিসমতে থাকে তাহলে চলবে, আর যদি আপনার রিজিকে না থাকে তাহলে চলবে না।
তাহলে আমরা তো মনে করেন না খেয়ে মরতেছি, আমাকে যে একটা কোনো অ্যাবিলিটি কিছু নাই গা,
আমরা তো মনে করেন যে কিছু নাই আমগো অনেক, ওই যে কোনো যে এক কাপ চা খাম 5 টাকা, ওরকম কোনো লাইফ আমাদের কাছে নাই, কিংবা একটা ভন্ডি যে খামো 10 টাকা দিয়ে, সেরকমও কোনো লাইফ নেই।
নাই গা। আমাকে অনেক অবস্থা, এই যে আমাকে দোকানপাট ধাপ ধাপ করে সব বন্ধ করে দিয়ে গেছে।
এক একটা দোকানে 5টা 6টা করে স্টাফ, এদের সংসারে কতজন করে লোক, 4জন 5জন করে একটা সংসার লোক। মনে করেন যে এই যে লোকটি মনে করেন যদি মা বেতন না দেয় তো বেটা ঘরে যাবো অশান্তি, এদের ফ্যামিলি পোলাবেন থাকবো না খায়া, স্টাফও কষ্ট করতেছে, মহাজনও কষ্ট করতেছে, বরঞ্চ পুরা মেলাটা এরকম চিনি বিচিনি এলাকা। ঈদ মেলা তো সব জায়গায় তো, ঈদ মেলা তো সারা বাংলাদেশেই চলে,
এটাকে এরকম আইসা একদিন বন্ধ করে দিয়ে গেছে,
এটা আপনারা তো পারমিশন নিছেন, পারমিশন নেওয়া আছে, যেহেতু এটা কোনো গন্ডগোল হয়েছে কিনা বা কোনো
পারমিশন নেওয়া আছে না, কোনো
কোনো
কিছু নয়,
গ্যাঞ্জাম গ্যাদারিং কিচ্ছু নাই।
গ্যাঞ্জাম না কিচ্ছু হয়নি।
আমার মাঠে কোনো একটা কোনো কেলো কোনো টু শব্দ হয়নি। এটা সম্পূর্ণ ওসি হিসাবে মনে করেন যে মন মতলবই করতেছে ওসি হিসাবে, হ্যাঁ ইচ্ছা স্বাধীন, হ্যাঁ লোক মনে করেন যে ইচ্ছা স্বাধীনভাবে আমাদের এই দুর্ভোগ করাইতেছে।
মানে।
দুপখোলা মাঠ, একই থানায় মাঠ, দুপখোলা মাঠ চলছে কালকা, আর আমাদের মাঠ বন্ধ।
এর আগেও এই যে সামনে 5 মিনিট লাগে হাইটে গেলে, এর আগে ধোলাই খালে এটা চালু রয়েছে রাস্তার উপরে, মাছ চালাইছে, এটা চালু রয়েছে, আমাকে ওটা বন্ধ করে দিয়ে গেছে, কিন্তু এটা চলছে।
ধোলাইখাল মেইন রোডে ওপেন জুয়া লাগায় মাঠ চালাইছে, আর আমরা সাদা মাঠ ইয়ে করতে পারি না, ওটা চলছে।
বহুত লোক আইসা ফেরত গেছে, লাস্টে ওই মেলায় গিয়া ঘুরছে, এনতে 5 মিনিট লাগে।
একই থানায় একই সবকিছু, একই ইউনিয়ন, একই ওয়ার্ড, একই সবকিছু, দুপখোলা মাঠ চলে, আমাদের মাঠ বন্ধ। ওসি সাহেব মন করে আমি করেন যে মেলাটা দুর্গতি এরকম এই অবস্থা হইতেছে।
আসলে আমরা তো মেলাটা আমার কফি হাউস, টয়লেট, মানে মাঠ বাদে যে কফি হাউস, খালি জায়গা এবং টয়লেট, এগুলো আমার সিটি কর্পোরেশন থেকে মনে করেন ইজারা নেওয়া আছে এক বছরের জন্য। এই যে মনে করেন 18 3/25 থেকে 18/3/26 পর্যন্ত সিটি কর্পোরেশন থেকে আমি এক বছরের জন্য টেন্ডার নেওয়া। তারপর বিভিন্ন সমাজ কল্যাণ থেকে এবং বিভিন্ন লোকজন এসে বলতেছে যে ভাই আমরা একটা মেলা করব মাঠে, যদি আপনারা বলেন। তখন আমি বললাম যে মেলা করবেন কিসের নিমিত্তে? ওনারা বললো যে আমরা সবকিছু পারমিশন করেই করবো। পরে আমি বললাম যে ঠিক আছে, পারমিশন আপনি করেন। পরে বললো দুস্থ প্রতিবন্ধী সমাজ কল্যাণের আপনার গিয়ে কিছু সদস্য এটার মধ্যে আছে, ওদের চিকিৎসা ভাতার জন্য কিছু টাকা যদি আয় হয় খরচ টরচ করে ওই সংস্থাকে দিবেন। আমি বললাম ঠিক আছে করেন আপনি গিয়ে। ওনারা সিটি কর্পোরেশনকে অবগতি করছে, তারপরে এই পুলিশ কমিশনার কার্যালয় কাগজ দিচ্ছে, ডিসি অফিসে আসছে, এটা থানায় আসছে, ওসি সাহেবের এখানে গেন্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে, উনি এখান থেকে প্রতিবেদন দিয়ে ডিসি কার্যালয় ডিসি অফিস 6 তারিখ থেকে 17ই এপ্রিল পর্যন্ত পারমিশন গ্রান্টেড করছে। এখন কিছু সাংবাদিক পত্রিকায় বা news করছে, না জেনে আমার নামটা শুধু শুধু জড়াইছে। মেলা তো আসলে আমি করি না, আর আমাদের মেলা করার পেশাও না, যারা করে তারা করছে। আর চিন্তা করলাম যে একটা এলাকার বিনোদনের কোনো ই নাই, এবং সব জায়গায় করতেছে। মানুষ তো মনে করেন রাস্তায় করছে, ঈদের মধ্যে রাস্তা বন্ধ করে, আমাদের রাস্তা নাই, এক কর্নারে মাঠে। আমি চিন্তা করলাম যাক যদি বাচ্চারা বিনোদন একটা জায়গা পায়, ঠিক আছে, এই কারণে আমি বলছি ঠিক আছে করেন আপনারা, যথাযথ কর্তৃপক্ষদের যদি আপনারা অনুমতি নিতে পারেন করেন। এখন আমি দেখতেছি ধূপখোলা মাঠ, তারপরে মিরপুর, তারপরে আপনি নয়াবাজার, তারপরে ইংলিশ রোড, আমাদের দোলাইখাল, এগুলাতে মেলা হচ্ছে রাস্তা বন্ধ করে। এখন আমি বুঝলাম না যে খোকা মাঠটা একটা কর্নারে একটা মাঠের ভিতর বাচ্চাদের জন্য কোন রকম অবৈধ কোনো কার্যকলাপ নাই, শুধু দুইটা রাইডস এবং কিছু খেলনার দোকান এবং ওই অল্প একটা চটপটি ফুচকা দোকান, তাও ফুচকা চটপটি এটা আমার কফি হাউসের মধ্যে দোকানটা হচ্ছে, যেটা নাকি আমার সরকার থেকে পারমিশন নেওয়া, দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে আমার ইজারা নেওয়া। এখন আমি একটা আকুল আবেদন আমাদের সদ্য মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের কাছে, উনি যেন কোন রকম এই রাজনৈতিক ভাবে আমাদের যেন যে হয়তো আমাকে হেয় করার জন্য কোনো প্রতিপক্ষ হইতে পারে বা কোনো সহযোগিতাকারী আওয়ামী লীগেরও হইতে পারে, তাদের কথায় যেন উনি যেন ভুল না বোঝে। আমি চাই উনি উনারই কর্মী, আমরা উনারই আসনের, আমরা সবাই আমরা খোকাবাইয়ের রাজনীতি করছি। এখন আমাদের মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের রাজনীতিতে আমরা আছি প্রতিটা কাজে। আমরা বিগত দিনে রাজপথে ছিলাম, আমাদের মতো ত্যাগী নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা একটা কুচক্রী মহল। এদিকে সজাগ দৃষ্টি দেওয়ার জন্য আপনার প্রতি আমার আকুল আবেদন।